হ্যালো বন্ধুরা, একটুখানি পা চাটা পা চাটা দালালদের একটু ওই চাটতে চাটতে জিভটা এত ক্ষয়ে গেছে তো, তাই সেই ক্ষয়ে যাওয়া জিভে একটু শান দিতে এলাম। আজকে হ্যাট্রিক করলাম, দুটো ভিডিও অলরেডি আমার সকাল থেকে মানে গেছে আমার চ্যানেলে, তোমরা দেখেছো। তো রাত্রিবেলা আরেকটা এমার্জেন্সি ভিডিও নিয়ে আসলাম, very urgent video, very very urgent video. দেখো বন্ধুরা, আমরা যারা ক্রিয়েটার, আমরা চ্যানেল ক্রিয়েট করি, ভিউয়ার্সরা তাদের মন্তব্য রাখে, আমরা ক্রিয়েটাররাও অনেক জায়গায় মন্তব্য রাখি। কিন্তু একটা কথা বলো, ধরো আমার ফ্যামিলিতে এমন কেউ আছে কিংবা আমি নিজে চুরি করেছি বা আমার ফ্যামিলি পার্সন চোর ছিল, তারপরে আমি অন্য জায়গায় গিয়ে যদি কমেন্ট করি এই ও চুরি করছে জানো, বেশ হয়েছে ভালো হয়েছে, তাহলে এদের কি বলে, এদের কি বলে? না, ভিউয়ার্সদেরকে নিয়ে আমার কিচ্ছু বলার নেই, তারা কারো পরে কারো এগেনস্টে নেগেটিভ পজিটিভ মিলিয়ে সবার ওপিনিয়ন সমান হবে না। কি বলছি বলছি সবটাই তোমাদেরকে বলবো। মন্দিরের পা কিভাবে চাটতে হয়, মানে বড় ক্রিয়েটারের পা না চাটলে আবার মানে ওঠা কি সম্ভব সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে? মন্দিরা যে সময় চ্যানেল ক্রিয়েট করেছিল ওই টাইমটায় কোনো কম্পিটিশান ছিল না, ওই টাইমটা দিয়ে যারা যারাই চ্যানেল ক্রিয়েট করেছে মোটামুটি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট চ্যানেল ওই টাইমটা দিয়ে দাঁড়িয়ে গেছে, এমনিতেই দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, পরিশ্রম ডেফিনেটলি করতে হচ্ছে, পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয়নি। তবে ওই সময় কম্পিটিশান ছিল না, খুব কম সংখ্যক মানুষ মানে চ্যানেল ক্রিয়েট করেছে। আর যখন থেকেই লকডাউন এসছে দেখবে লকডাউনের টাইমটা থেকে সোশ্যাল মিডিয়ায় চ্যানেল ক্রিয়েটটা বেশি হচ্ছে, সব থেকে বেশি হচ্ছে লকডাউনে অনেকে করেনি, তারপরে গিয়ে করছে। মানে ওই ফ্রি টাইমে সবাই টাইম পাস করার জন্য, বিশেষ করে এই যে আমি, আমার মতো মানুষও ওই দু হাজার কুড়িতে কিন্তু চ্যানেল ক্রিয়েট করিনি, দু হাজার কুড়ি একুশে করিনি, তখন খালি সবার ব্লগ দেখতাম, দেখে দেখে মনে হলো এই আমিও তো একটা চ্যানেল ক্রিয়েট করতে পারি, অন্যের ভিডিও দেখছি তাহলে আমিও তো পারি। তখন গিয়ে দু হাজার বাইশে গিয়ে আমিও একটা চ্যানেল ক্রিয়েট করলাম। এবার ওই টাইমটা দিয়ে কিন্তু কম্পিটিশান বেড়েছে। আর এখন তো মোটামুটি পরিবারে যদি পাঁচজন থাকে দুজনের দেখবে একটা করে চ্যানেল থাকে, মানে দুজনের আইডি আছে, আর ফেসবুক তো সবারই আছে, সে আমারও আছে কি তোমারও আছে কি সবারই আছে মোটামুটি। চলো এই পাঁচ আটাকে আজকে একটু কিছু বলতে আসলাম। মন্দিরাকে নিয়ে যেটা যেটা বলার আমি আমার আগের ভিডিওতে তো অলরেডি বলেই দিয়েছি, আরও অনেক কিছু বলার আছে, ডোজ তো শেষই হয় না, তাই না? ডোজ এখনো অনেক আছে, তবে মন্দিরার কালকের ভিডিও এখনো আসেনি, আসবে, তারপরে বোঝা যাবে যে যে ডোজ ওর ওপরে পড়ছে সেই ডোজের এফেক্ট না সাইড এফেক্ট কোনটা এসেছে। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেবশ্রী আমাকে কমেন্ট করেছে এবং বলেছে এই তুই নিজের খেয়াল রাখ, একটু আস্তে আস্তে কথা বল। কিন্তু ওই যে অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, মন্দিরের ভিডিওটা দেখার পর বলতে পারো রক্ত ফুটছিল, মানে কার কাছ থেকে কী শুনছি, কার কাছ থেকে, ভূতের মুখে রাম নামটাও মেনে নেওয়া যায়, কিন্তু কার কাছ থেকে কি শুনছি, মানে সে নিজেকে কোথায় তুলে নিয়ে গেছে। মানে আমি স্বর্গের একটা উঁচু সিংহাসনে বসে আছে, তোমরা নরকের কীট, তোমাদেরকে সবাই পায়ে মারিয়ে চলে। মন্দিরার কথার মিনিংটাই তাই ছিল। অ্যাকচুয়ালি সেটা না, মন্দিরা একটু সাপের মুখে, একটু না পুরোটাই সাপের মুখে চুমু খায়, ব্যাঙের মুখেও চুমু খায়। যাই হোক, এখন যেটা বলতে চাইছি, অবশ্যই মন্দিরা রিলেট করে, মন্দিরা রিলেটেড, মন্দিরা অনেক বড় বড় কথা বলে। মন্দিরার কমেন্ট সেকশনে দেখলাম বেশ ভালো ভালো কমেন্ট এসেছে, তার মধ্যে কিছু বিচক্ষণ মানুষ তো থাকেই, তারা অনেকেই অনেক রকম কমেন্ট করেছে। তার মধ্যে একটা কমেন্ট আমার ভীষণ ভালো লাগলো যে তুমি যে সেদিন তোমার মাকে বললে, এই তো পরশুদিনের ভিডিওতে, যে তুমি অলক্ষী, তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো মানে কারেন্ট এসছে, তুমি অলক্ষী। আর ওর মেয়েকে বোধহয় পড়াতে এসেছিলো টিচার, তো বললো এ লক্ষ্মী। সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরা মাকে বলছে অলক্ষী, মাকে বলছে হয়তো মজা করে, বাবা মা মজা এগুলো হতেই পারে, বাট বাবা মা আমার মনে হয় না যে আনরেসপেক্ট দিয়ে মজা করার মতো জায়গা। আর মাকে ডিরেক্টলি অলক্ষী বলছে, ওই ভিডিওটা আমিও দেখেছিলাম, আমার খুব খারাপ লেগেছিলো। কিন্তু এই জায়গাটা কথা বলতে গেলে মা চলে আসে, মেয়ে চলে আসে, তাই জন্য আর কথাটা বলিনি। যাই হোক, কমেন্টটা দেখে আমার মনে পড়লো যে হ্যাঁ এটাও তো সত্যিই তো, আসলে মন্দিরা ওই যে বললাম না, কোনো কিছুই ও ভুল করে ওর জীবনে ঘটে না, সব কিছুই ও ইচ্ছাকৃত, ও স্বেচ্ছায় করে, কারণ ও কন্ট্রোভার্সি চায়। ও এই যে আজকে সকালে যে ভিডিওটা দিয়েছে, এই ভিডিওটার মিনিংও হলো এটাই, কালকে তো দিয়ে রেখেই ছিল, আজকে আরও বেশি করে দিল। তার মানে হলো যে আমার এই কন্টেন্ট যেন এখন বেশ অনেকগুলো দিন চলতে থাকে, অন্য কেউ আসবে না কন্ট্রোভার্সির ট্রেন্ডে, অন্য কেউ আসবে না, অনলি ফর আমি এই মুহূর্তে বিরাজ করবো, আমি রাজ করবো, এটাই হচ্ছে ওর অ্যাকচুয়ালি চাহিদা। কারণ তা নাহলেও তোমরা তো জানোই, ও নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন করে বলে এই আমায় ভুলে গেলে চলবে না, আমায় নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি করতেই হবে, আমাকে নিয়ে এটা বল, আমাকে নিয়ে ওটা বল, আমাকে নিয়ে সেটা বল, যেটা মানুষ জানে না, যেটা ঘটে না, ও সেই নোংরাটাকেও মানুষকে বলে এই এটা বলে দে, এই এটা আমি করেছি বলে দে, এটা না ঘটলেও বলে দে এটা হয়েছে। ও এরকম অনেক কিছু বলতে পারে। তার মুখে আজকে এই ধরনের কথা, মানে আমরা নোংরা, আমরা এতটাই নিচে নেমে গেছি, আর ও এত উপরে উঠে গেছে যে ওকে নিচে তাকাতে হলে, মানে আমাদেরকে দেখতে হলে ওকে এত নিচে তাকাতে হবে যে চোখের পাওয়ার যতটুকু আছে তার থেকে অনেক বেশি পাওয়ার লাগবে, হাই পাওয়ারের চশমাতেও হবে না, লেন্স পরতে হবে, বুঝতে পেরেছো, লেন্স পরে বসতে হবে। তারপরে এত মহাদেবের ভক্ত, এত ভালোবাসা মহাদেবের প্রতি, একটা ছাদের ওপরে একটা মন্দির মানে একটা ঠাকুর ঘর করলেও তো হয়, সেটা করেনি। ঠাকুরের জায়গা হচ্ছে ওই বারান্দা, যেখান দিয়ে মানুষ যাতায়াত করে, যেটা আমরা ইউজলেস হিসাবে ইউজ করি। বারান্দায় একটা যে কোনো মানে ধরো একটা সাইকেল থাকলেও রেখে দিলাম, জুতোর র্যাক রেখে দিলাম বারান্দায়, ধরো ডাইনিং টেবিল থাকলেও রেখে দিলাম, এইরকম জিনিস যেখানে রাখি সেখানে ওর ঠাকুর জায়গা পেয়েছে। ও আবার মহাদেবের দিব্যি দিয়ে বলছে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমি ভিডিও দেখবো না। স্বয়ং মহাদেবই তো তোমাকে বিশ্বাস করে না, স্বয়ং মহাদেবই তোমার মানে এই যে তোমার মিথ্যাচারিতার যে মুখোশ পরে পরে আজকে এটা করবো না কালকে করবো, আবার পরশু দিন করেই ফেললে তারপরে দিন বলে না এটা করবো না বলেছিলাম কিন্তু হয়ে গেছে। মহাদেবই কনফিউজ। তো মহাদেবের দোহাই দিয়ে কোনো লাভ হবে? ওর ওর এত ক্ষমতা, ও মেয়ের বার্থডেটা অনেক বড় করে সেলিব্রেট করলো, বাবা মা হিসাবে তাদের ইচ্ছে থাকতেই পারে যে আমার সন্তানের বার্থডে আমি সেলিব্রেট করবো অনেক বড় করে, কিন্তু ভগবান, আমরা নিজেরা যেভাবেই থাকি, যত কষ্টেই থাকি, ঈশ্বরকে এমন একটা স্থানে রাখি যেখানে অন্তত যেই জায়গাটা একটা মানে প্রোটেক্টিভ জায়গা এবং সুরক্ষিত, যেখানে কেউ ছোঁয়াছাড়ির ব্যাপারটা থাকে না, সেই রকম জায়গায় আমরা ভগবানকে রাখি, তাই তো? আর ও নিজেদেরকে ভালো রেখে ভগবান তুমি জাস্ট নামকে বাঁচতে, তুমি নামকে বাঁচতে তোমাকে রাখতে হবে, আমার কন্টেন্টও করতে হবে। ভালো একটা সিংহাসন নিয়ে এসেছি আমি অনলাইনে অর্ডার দিয়ে, তো সেটাও দেখাতে হবে। সবই আমার কাছে কন্টেন্ট, ওই লাইফটাই হোল লাইফটা কন্টেন্ট হয়ে গেছে। মনে পড়ে তো তোমাদের এই বেশ কিছু বছর আগে, মানে সেই তাহলে তো সেই পুরনো, মানে যাই বলি না কেন মন্দিরা সেই পুরনো প্রসঙ্গই আসে। যদিও আমি বলেছি আমি ওর অতীত টেনে কথা বলবো না, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলেছিল যে আমাদের জীবন হচ্ছে খোলা খাতার মতো। সত্যিই তাই, সত্যিই তাই। সমস্ত কিছু যার কাছে কন্টেন্ট হয় তাদের জীবন ওপেনই থাকে, তাদের জীবনে কোনো প্রাইভেসি থাকে থাকতো। আজকে মন্দিরা নিজে ইচ্ছাকৃত ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুঁচিয়ে খুঁচিয়ে নিজেদের ট্রেন্ডে আনার চেষ্টা করতো না। যার মধ্যে বেসিক সেন্স বা ভদ্রতা থাকবে সে কখনো এই ধরনের কাজ করতে পারে না। যাই হোক, এই মন্দিরার খুব ভালোবাসার একজন আছে যে কিনা বেশ বেশ কিছু আগে বেশ কিছু আগে মন্দিরার বাড়িতে গিয়েছিল। তখন সে মানে ক্রিয়েটার, এখনও সে ক্রিয়েটার, তখনও ক্রিয়েটার ছিল, ছোটো ছোটো তো মানে ওই পা চেটে, বড়দের পা চেটে উঠতে হবে, তখনও গিয়েছিল, গিয়ে অপমানিত হয়েছিল এবং অপমানিত হয়ে সেখান থেকে ভিডিও মানে বাড়িতে এসে ভিডিও করেছিল, জীবনে কোনোদিনও মন্দিরার বাড়িতে যাবো না, ও একদম বাজে নোংরা মহিলা। তারপরে আবার করতে করতে চারটে চারটে তার বাড়িতে যায়, তার বাড়িতে তাকে পুজোতে গিফট দেয়। এখন মন্দিরা এত ভালো, তখন মন্দিরার সাথে মন্দিরার বোন মারুও ভালো ছিল, তাকেও গিফট দেওয়া হয়েছে। এখন মন্দিরের কাছে মারু খারাপ মানে এর কাছে মারু খারাপ, মানে কি লাইফ না তোমাদের, কি জীবন না তোমাদের। অন্যকে না চাটলে নিজেদের কোনো ক্ষমতাই নেই। যেমন মন্দিরা কন্ট্রোভার্সি না থাকলে মন্দিরের কোনো অস্তিত্বই নেই, ঠিক তুমি মন্দিরা চেটে চেটে তুমি কতদিন চলবে। সে একটা কমেন্ট করেছে, মানে আমি না কমেন্টগুলো তো আমরা তো ভিডিও দেখলে কমেন্ট করি, তো আমি তখন দেখছিলাম, আমি যখন ভিডিও দেখেছি তখন কিন্তু আমি এই কমেন্টটা দেখি, আমি কমেন্টটা আমাকে একজন পাঠিয়েছে, বলছে এই এই চ্যানেলটা তো চেনা, বলছি খুব ভালো করে চিনি, আমার সাবস্ক্রাইব করাও আছে। তো আমি চ্যানেলের আইডিটার নাম একদমই বলবো না, একদমই, মানে এরা আমার কাছে জাস্ট বাদ দাও। তো সে কি কমেন্ট করেছে আমি একটু কমেন্টটা পড়ি, তারপরে তোমাদেরকে আমি বলছি ডিটেলসে। সে কমেন্ট করেছে, মন্দিরা যা দিলে ফাটিয়ে দিয়েছে, লাভ চুম্বেশ্বরী লাভ। তারপর লাস্টের কথাগুলো সত্যি খুব ভালো লাগলো, এরকম করেই দিতে হয় কিছু কিছু মানুষকে। মানে ওই যে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলেছে তার মধ্যে ওরা আবার অ্যান্টি আছে বেশ কিছু কিছু, তাদেরকে বলছে। হ্যাঁ আচ্ছা দারুণ, এবার হাততালি দিয়েছে। তারপরে কিছু মানুষের কাছে সম্মান সম্পর্ক এসবের কোনো মূল্য নেই, তারা শুধু নিজেদেরটাই বোঝে, তাদের কাছে নিজেদের ভালো লাগাটাই সবচেয়ে বেশি। তাদের ব্যবহারেও যে অন্যেরা কষ্ট পেতে পারে, অপমানিত বোধ হতে পারে, সেটুকু বোধ তাদের নেই। তাদের সাথে সম্পর্ক না রাখাটাই ভালো। খুশি হও বুঝি মন্দিরা, কিন্তু যত কিছুই বলো যত কিছুই বলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে সম্পর্ক রাখাটা কোনোদিনও ছাড়তে পারবে না, কারণ তাহলেই জানে মন্দিরা বিলুপ্ত হয়ে যাবে, বুঝতে পেরেছো, ওয়াইটি জগৎ থেকে। আচ্ছা এই রকমই থেকো, থাকবে থাকবে, তুমি একটু বেশি করে পা চেটো, তুমি খুব বেশি করে একটু দালালি করো, দেখবে মন্দিরা এইরকমই থাকবে ফাটাফাটি। বলি তোমাকে নিয়েও একটু কন্ট্রোভার্সি করার একটু সুযোগ দাও না, তাহলে তোমার চ্যানেলটা উঠে যাবে। এত চেষ্টা করেও চ্যানেলটা উঠছে না, বুঝতে পেরেছো? আচ্ছা, তার নিচে একজন রিপ্লাই করেছে, তারও আমি আইডির নাম বলবো না, উলু দাও, বুঝতে পেরেছো, উলু দাও। আচ্ছা, তার নিচে আবার একজন আবার ইয়ে দিয়েছে, এই থাপটা দিয়েছে, বুঝতে পেরেছো, রিপ্লাই দিয়েছে। যাই হোক, এবার এই যে যে আইডিটির কথা বললাম, অনেক আইডি তো কমেন্ট করেছে, কিন্তু এই আইডিটি খুব চেনা আইডি এবং একে আমার সাবস্ক্রাইব করা আছে। এবার এর পরিচয়টা আমি তোমাদেরকে দিচ্ছি। হ্যাঁ, ওয়াইটির জগতে এর পরিচয়টা কি, এর ফ্যামিলি পার্সন, নাম ধাম বলবো না, সে অনেক বড় একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝতে পেরেছো, ছিল। এখন পরিস্থিতির চাপে ভিডিও করতে পারছে না। কি পরিস্থিতি, মানে সে এত ভালো কন্ট্রোভার্সি করতো, চাপ খেয়ে বসে গেছে, বুঝতে পেরেছো তো? এটুকুই বললাম। মানে এ এই যে আমাদেরকে এই ধরনের কথা বলেছে বলে এত খুশি হয়েছে যিনি, একটা সময় তার ফ্যামিলির মানুষই মানে কত কেস কামারি কত কিছু খেয়ে ফেলেছে শুধু কন্ট্রোভার্সি করবো বলে, ও শুধু কন্ট্রোভার্সি করবো বলে এই দৌড়ে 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 বড় বড় ব্লগারদের পা চাটতে চলে যেত, তাদের বাড়ি চলে যেত, বুঝতে পেরেছো, হাওয়া দিতে চলে যেত। তারপরে কেস ফেস খেয়ে সুটকেস হয়ে গিয়ে এখন আর করতে পারছে না। এই যে এই যে যে এই কমেন্টটি করেছে না, তার ফ্যামিলি পার্সনই এই যে সোমনাথ দা, সোমনাথ দাকে বলেছিল ওই তিন বছর আগে, এখন আর কথা বলছি, বলেছিল চুড়ি পরে বসে থাকতে ঘরে, শাড়ি আর চুড়ি পরে। আজকে কি মাখো মাখো সম্পর্ক মাইরি, এগুলো শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই মানে পসিবল, সম্ভব। সোশ্যাল মিডিয়া ছাড়া তোমরা আর কোথাও এই ধরনের রিলেশনগুলো দেখতে পাবে না। জানো তো একটা কথা বলি, এই সোশ্যাল মিডিয়ায় যদি কেউ বলে না এর সাথে আমার খুব ভালো সম্পর্ক, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, কোনোদিনও বিট্রে করতে পারবো না। তবে দূরবীন দিয়ে খুঁজতে হবে সেটা, কোটিতে দু একজন। এখানে সবাই নিজের স্বার্থ নিয়েই আসে, স্বার্থের জন্য সবাই সবাইকে ব্যবহার করে। স্বার্থ শেষ, আমারটুকুও শেষ। যখনই স্বার্থ শেষ হয়ে যাবে তখনই আমারটুকুও শেষ হয়ে যাবে। আরেকটা কথা বলছি মন্দিরাকে, ভুলেও ভেবো না যে আমার মানে চ্যানেলের নাম নিচ্ছে কিংবা আমার ফটো ইউজ করছে, স্ট্রাইক মারতেই পারি। মন্দিরা ভুলেও ভেবো না, ভুলেও ভেবো না, তাহলে এমনভাবে ডুবলেট হয়ে যাবে না, তুরুপে তাস সাজিয়ে আমরাও রাখি। এটুকু তোমার জন্য, মন্দিরার জন্য, যে তুরুপের তাস সাজিয়ে আমরাও রাখি, আর কিছু না, ভালোবাসা দিয়ে গেলাম তোমার। তুমি যদি অভদ্র হতে পারো, তুমি যদি নোংরা কথা বলো, তাহলে তার উত্তর তো দেবই, তাই না? তার উত্তর দিতে আসবোই। আর তোমার কমেন্ট বক্সে তোমার ভালোবাসার মানুষ যারা কিনা একদিন তোমাকেই বিক্রি করেছে, নোংরা বলেছে, আজকে তারা কত ভালোবাসার মানুষ না, আর একটু বেশি করে পাতা চাটতে দাও, বুঝতে পেরেছো? আরও বেশি করে পাতা চাটতে দাও যাতে এ একটু উঠতে পারে। বলি দালালি করে পা চেটে চ্যানেল দাঁড় করানো যায় না যদি নিজের কোনো ক্ষমতা না থাকে, বুঝতে পেরেছো? নিজের ক্ষমতা। আজকে মন্দিরা কন্ট্রোভার্সির ট্রেন্ডে আছে ঠিকই, কিন্তু মন্দিরা যখন দাঁড়িয়েছে, মন্দিরা নিজের ক্ষমতায় দাঁড়িয়েছে। অনেক ভালো ভালো কাজ তখন মন্দিরা দেখিয়েছে, ওর ফ্যামিলি তখন মন্দিরা সিম্প্যাথেটিকভাবে উঠেছিল, তখন মন্দিরা যেটা দেখিয়েছিল, আর এখন মন্দিরা যেটা করছে তারপর থেকে মন্দিরা কন্ট্রোভার্সির জন্যই উঠেছে। এই দুটো হচ্ছে মেনলি কারণ। তাছাড়াও কিন্তু মন্দিরার চ্যানেলে অনেক আচ্ছা আচ্ছা ভিডিও আছে, আচ্ছা আচ্ছা ভিডিও দিয়েছে। তবে এই মুহূর্তে মন্দিরার চ্যানেল থেকে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে, মন্দিরা একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে কোনো মানুষ ওর কাছ থেকে কিচ্ছু শিখতে পারবে না, কারণ ওর চ্যানেলে না রিয়েলি শেখার মতো কিছু নেই, মানুষকে এন্টারটেন করার মতো কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু না। মানুষ ওর চ্যানেল থেকে এই খারাপ কিছুই পাবে, তার বাদে ভালো কিছু নেই ওর চ্যানেল থেকে। ও যেই যে এত বড় বড় কথা বললে না, ও একজন ডেইলি ব্লগার, ওর জীবনে যা যা ঘটে দৈনন্দিন জীবনে ও সেটাই দেখায়, সেটাই দেখাবে। কিন্তু সেই দেখানোর মধ্যে যে কত রকম মিথ্যেচারিতা, নোংরামি থাকে, সেটা ভিউয়ার্সরা তার কমেন্ট সেকশানে তুলে দেয়। আর যদি মনে করি না মন্দিরার অতীত প্রয়োজন হবে না, মন্দিরার বর্তমানে প্রত্যেক দিনের ভিডিও ধরে ওকে ওকে নানানভাবে ধুয়ে দেওয়া যায়, ক্রিটিসাইজ করা যায়। কেন বলছি, ওর রান্না যখন দেখাবে, ওর কিছু কিছু যদি চারটে আইটেম দেখায়, তার মধ্যে একটা দুটো আইটেম এমন থাকবে যেগুলো দেখে মানুষ মানে মানে এমন কিছু কমেন্ট করে বমি করে ফেলে কমেন্ট সেকশানে। ওর মাছ ধোয়া, ওর রান্না করা, ওর অ্যাক্টিভিটিস, ওর খাওয়া দাওয়া, হাত না ধুয়ে ভাত বাড়া, পোকা বেগুন খাওয়া, সব কিছু নিয়ে না একটা করে ভিডিও এমনিই করা যায়। তার জন্য ওর অতীতে যেতে হবে না। আর আমরা যারা বলেছি অতীত নিয়ে কথা বলবো না, তারা কিন্তু অতীত নিয়ে কথা বলি না। আর এই যে মন্দিরা, এই যে মন্দিরা দেবী যে এত বড় বড় কথা বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যেদিন নর্দমায় মিশে গেছিল একেবারে, যেদিন তার ভালোবাসার দিদি যাকে নিয়ে স্ট্রিম লাইভ করেছিল, সে যেদিন দুটো ঠ্যাং ফাঁকা করে একদম দেখিয়ে দিয়েছিল মুরগির মতো করে এরম করে, সেদিন এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কিন্তু চিৎকার করে করে ভিউয়ার্সদেরকে বুঝিয়েছিল মেয়েটি ভালো হতে চায়, মেয়েটি সংসার করছে, মেয়েটি ফিরে এসেছে, তোমরা ওকে নোংরা কমেন্ট করো না, ওকে ডিপ্রেসড করে তুলো না। যখন ও সাইকিয়াট্রিকের মেডিসিন নিচ্ছিল, ভিউয়ার্সরা লাখ লাখ ভিউজ দিচ্ছিল, কিন্তু কমেন্ট সেকশনে সবাই থুতু ফেলতে যাচ্ছিল। সেদিন ওই ভিউয়ার্সদেরকে বুঝিয়েছিলাম আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মেয়েটাকে সাপোর্ট করো, সংসারটাকে বাঁচাও, ওই ছেলেটা বড্ড ভালো, ওকে ওর সংসার ফিরিয়ে দাও, বাচ্চাটাকে নিঃস্বার্থভাবে তার বাবা মার ভালোবাসা পেতে দাও। আজকে সেই মন্দিরা ভুলে গেছে, তার কাছে সেই এরম করে চিড়ে দেওয়া দিদি, তার কাছে একদম হ্যাটসঅ্যাপ করার মতো। তোমার ওই দিদিকে নিয়েই চলতে হবে। আর এই যে আজকের দিন থেকে তোমার ওই দিদির কারণেই আর তোমার কারণে তোমার চ্যানেলে একদম পেছন দিক থেকে গুনতি শুরু হলো। বুঝতে পেরেছো তো মন্দিরা, যেটুকু ভালোবাসা তুমি অ্যাচিভ করেছিলে তোমার ভিডিওর থ্রু, যেটুকু আমাদের আমরা আমাদের ইমোশন দিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, সেই ইমোশনের জায়গা পুরো ছেটে ফেলে দিয়েছি। কারণ অকারণে যেখানে আমরা নোংরামি করি না, নোংরামি বেচি না, সাদাকে সাদা আর কালোকে কালো বলি, সেখানে তুমি আজকে এত বড় কথা বলেছো যে আমাদেরকে দেখতে হলে তোমার এতটা নিচে নামতে হবে। তার মানে আমরা কোথায়, তুমি নামিয়েছো আমাদেরকে কোথায় বলো তো? আমাদেরকে পাকের ভেতরে ঢুকিয়ে দিয়েছো।
সেইখানে এই অপমান আমরা কখনো মানবো না তোমার মতো অন্তত একজন মেয়ের কাছ থেকে, যেখানে সারা জীবন মাথাটা উঁচু করে চলেছি, নিজের ঘরেও, রাস্তাতেও, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মেও। বুঝতে পেরেছো তো মন্দিরা? শুধু শরীর ঢেকে ভিডিও করলেই সে ভদ্র হয় না। আর এর থেকে বেশি কিছু বলতে চাই না, কারণ ওই যে বললাম অতীত তুলবো না তাই। আর তোমার অতীত সবাই সব জানে, আর এই অতীতটা আজকে আসতো না, আজকের করা ভিডিও ধরে তোমার অতীতকে আরও মানুষ ছিঁড়ে খাচ্ছে, কুবলে খাচ্ছে আর খাবে ভবিষ্যতে। এই কাজটা তুমি করেছো, আমি বলে বা আমার মতো দু একটা ক্রিয়েটার হয়তো তোমার অতীতকে খুবলাচ্ছে না, কিন্তু বাকি ক্রিয়েটার আরও বেশি করে তোমার অতীত খুবলাবে। এবার যে অতীত ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল, পড়ে গেছিল ধামাচাপা, সেই অতীতকে খুবলে খুবলে ছিঁড়ে ছিঁড়ে খাবে। পারবে তো সহ্য করতে? পারবে তো? এটুকুই বলার ছিল। আর দালালদের আর চাটাদেরও কেউ এটুকু বলার ছিল, চেটে যাও, জিভটা বড় করে বার করে চেটে যাও, চাটলে পরে ওপরে উঠতে পারো কিনা দেখো। ভালো থেকো বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম জানিও। ভিডিও এর থেকে বেশি বড় করবো না, কারণ এখন অনেক কাজ আছে, সেই জন্য। ভালো থেকো, টাটা।